শহরের রাস্তায় পা দিলেই মনে হয় না যেন নরকে পা দিয়েছি। প্রত্যেক দিন একই যন্ত্রণা, খানাখন্দে ভরা রাস্তায় পিচের প্রলেপ পড়তে না পড়তেই ভ্যানিশ। সামান্য বৃষ্টিতে খোসার মতন উঠে আসে পিচের আস্তরণ। বেহালা থেকে বালিগঞ্জ, বাইপাস থেকে ব্রেসব্রিজ, সব জায়গায় একই ছবি, বেহাল অবস্থা রাস্তার। একদিকে সরকারি হিসেব বলছে গত ন মাসে শহরের রাস্তায় পিচের প্রলেপ দিতে খরচ হয়েছে পঁচাত্তর লাখ টাকা, কিন্তু রাস্তা দেখে রাস্তা দেখে বোঝার উপায় নেই। পাঁচ ছ মাস যেতে না যেতেই পিচে উঠে খানাখন্দে ভরে গেছে রাস্তা।
Kolkata র রাস্তার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার রিপেয়ারের ক্ষেত্রে তার নির্মাণ সামগ্রীর মান। বিশেষত এই প্যাচ রিপেয়ার যখন হয় তখন যে বিটুমিনাস মিক্স সেটা ব্যবহার করা হয়, সেটা যদি হট মিক্স হয় তাহলে সেক্ষেত্রে সেই মিক্স যখন তৈরি করা হচ্ছে তার টেম্পারেচার কেমন ছিল, মিক্সিংয়ের সময় যে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল তাদের টেম্পারেচার মেনটেন হয়েছে কিনা, সেটা লে করার সময় যখন হচ্ছে তার টেম্পারেচার মেনটেন হয়েছে কিনা, এবং তারপরে লে করার পর অর্থাৎ ভাঙা জায়গায় সেই বিটুমিনাস মিক্সটা ফেলে দেওয়ার পর সেটাকে যখন কম্প্যাক্ট করা হয় সেই কম্প্যাকশন প্রপার হয়েছে কিনা। ফলে এই চারটের কোনো একটা জিনিসের মধ্যে যদি খামতি থাকে তাহলে definitely there can be a problem. Moreover, এবং Kolkata যেহেতু রাস্তায় গ্রাউন্ড ওয়াটার টেবিল ভীষণ হাই, অর্থাৎ খুব তাড়াতাড়ি জল জমে যায় এবং রাস্তার তলার জলের লেয়ারটা খুব কাছে থাকে, ফলে সেই কারণে এই ওয়াটার ইনডিউস ড্যামেজটাও হচ্ছে একটা বড় ফ্যাক্টর রোড রিপেয়ার ইন Kolkata র ক্ষেত্রে।
ভাবুন, রাস্তার অবস্থা এমন যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে Kolkata পুলিশ চিঠি দিয়েছে Kolkata র মেয়রকে। গোটা ঘটনায় অস্বস্তিতে পড়েছে Kolkata পুরসভা।
বেহালা যেখানটা হয়েছে ওটা পিডাব্লিউডি করছে অলরেডি, আমার সাথে কথা হয়েছে পিডাব্লিউডি সেক্রেটারি, ওইটা হচ্ছে। আর আমরা সবসময় সচেতন আছি, যেখানে যেখানে হচ্ছে আমরা করছি। ওই আমাদের ডিজি সুকান্তবাবু আছেন, উনি কিন্তু সারা এতে করে যেখানে দরকার করছেন, দুয়ার সাহেবের টিমও প্রত্যেকটা বড় ওয়াইজ ঘুরছে, সেই গর্ত যেখানে হচ্ছে আমরা সাথে করছি। একটা উনি নতুন বার করেছেন টেন পার্সেন্ট, ওই বিটোমিনের মধ্যে টেন পার্সেন্ট প্লাস্টিক যাতে উঠে না যায়, সেটাও খুব সাকসেসফুলি হচ্ছে।
বেহাল রাস্তা নিয়ে শাসক দলকে নিশানা করেছে বিরোধীরা।
এখন এই গ্রিন ট্রাইব্যুনালের যুগে বা অন্যান্য পলিউশন কন্ট্রোল বোর্ডের কারণে এখন যেটা আসছে সেটাকে বলছে ওদের পরিভাষায় চালু ভাষায় গরম মাল, পিচ আর এর অ্যাসফাল্টাম যেটা আর কি বলছি আমরা, ওর আর স্টোন চিপের মিক্সড রেডি হয়ে আসছে। কোয়ালিটি এত নিম্নমানের, এত নিম্নমানের যে এর থেকে আরেকটা বড় সমস্যা হচ্ছে, এগুলো সব উঠে গিয়ে, মানে যদি এটা আপনি বর্ষায় করেন, একটা যদি এর ওপর একটা বৃষ্টি, জোরালো বৃষ্টি না, একটা মাঝারি মানের বৃষ্টি, বা ওখানে যদি আপনি একটু ফুটবল খেলেন ওই রাস্তাটার ওপরে, তাহলে সব মালটা উঠে যাচ্ছে।
সব মালটা উঠে গিয়ে আরেকটা বিপদ বাড়াচ্ছে, সেটা হচ্ছে নর্দমায় জমা হচ্ছে, মানে ড্রেনেজ সিস্টেমটাকে চক করে দিচ্ছে, এটা আরেকটা বড় বিপদ করছে। এবং সেই মালেরও এখন যদিও সাপ্লাই প্রায় সময় থাকে না, সেই মালটাও সরকার দিতে পারছে না। এমন একটা অবস্থায় আছি আমরা, ঠিকই আছে।